এটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা গেট গোল্ডের, এটা ম্যাট বক্সের দিয়ে তৈরি করা আছে, ম্যাট সিট দেওয়া, খুব ভালো মানের একটা গেট। এটা পাঁচ বাই সাত একটা মিনি পকেট গেটও আছে এবং ফুল গেট ভিতরে বাইরে খোলার সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো ভিডিও পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মানে পানির দাম সস্তায়।
পানির দামে মেন বাড়ির মেইন গেট সস্তায়।
বাহ, এই পাশে আর একটা গেট চার বাই সাত,
চার বাই সাত একটা গেট, চার বাই সাত একটা গেট, একটা মিনি পকেট গেটও আছে এবং ফুল গেট ভিতরে বাইরে খোলার সিস্টেম করা আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা গোল্ডের খুবই ভালো ম্যাট বক্সের একটা মাল, খুব মজবুত দিয়ে মাল দিয়ে তৈরি করা হয়েছে, খুবই ভালো মানের।
কয় ফিট বা কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা গেট, দাম পড়বো মাত্র চারশো টাকা পার স্কোয়ার ফিট।
দাম পড়বে কেমন? ভিডিও দেখে আসলে
আরেক ভিডিও পক্ষ থেকে আসে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মানে তিনশো পঞ্চাশ টাকা, একেবারে সস্তায়।
এক ধামাকা অফারে আজকে ইনশাল্লাহ।
বাহ, মানে বাড়ির মেইন গেট তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
Main gate কাঠ ডিজাইন ম্যাট সিট, কোনো মরিচা আসবে না এই সিটে ভাই, না সম্ভাবনা নেই।
মরিচা আসার সম্ভাবনা নেই।
খুব ভালো মানের একটা দরজা, খুবই মজবুত, দুই ইঞ্চি টালা লক, দুই ইঞ্চি জিবরা, দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেল, খুবই মজবুত, খুবই মজবুত, অনেক মজবুত। একটা দরজা দেশ গ্রামে বানাই চলে ভাই কমসে কম আট হাজার টাকা লাগে, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
আপনারা নিচ্ছেন পাঁচ হাজার দুইশো,
আর এক ভিডিও পক্ষ থেকে আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজারে।
পাঁচ হাজারে
একটা দরজা একজনে দুজনে উৎসাহ নিতে হবে, একজনে পারে না, খুব মজবুত একটা।
দুইজন পারবে না। আর পাশে হচ্ছে বক্স দরজা,
জি, এগুলো বক্স দরজা ভাই আঠারো গেজ এবং বাইশ গেজের মজবুত মোটা মাল, খুবই মজবুত মাল, শক্তের পক্ষ, খুবই।
শক্ত
আপনার ডাবল হ্যাজবল এস এস এর পিছনে ডাবল হ্যাজবল, খুবই একটা ভালো মানের মাল। তিন বাই সাত মাত্র আট হাজার টাকা। তিন বাই ছয়, তিন বাই সাড়ে ছয়, বিভিন্ন সাইজের আছে ভাই, অনেকগুলা খুব মজবুত মাল ভাই, অনেক সব সাইজের আছে, যে কোনো যে যে সাইজ চাই আমরা দিতে পারবো, সব সাইজের আছে।
সব সাইজের। তিন বাই ছয় কত চাচ্ছেন?
তিন বাই ছয় পড়বো আপনার একত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো ভিডিও পক্ষ থেকে আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুইশো কমে।
জি, এগুলা জি, এগুলো হলো হিট প্রিন্ট রুইতন দরজা, খুব এগুলো কালার করার কোনো দরকার নেই ভাই, যুগ যুগ পাড়ায় যাবো কালার এমনি থাকবে।
আর এই পাশে দেখতেছিলাম হিট পেইন্ট, এগুলো কালার করা।
হিট প্রিন্ট করা খুবই ভালো মানে যে তিন বাই ছয়, তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, বিভিন্ন সাইজের আছে, সব সাইজের, যে যে সাইজ চাই সব সাইজের কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
বাহ, কত যাচ্ছেন? তিন বাই ছয় কত?
আমাদের তিন বাই ছয় মাত্র একত্রিশশো টাকা,
আর তিন বাই সাড়ে ছয়
তিন বাই সাড়ে ছয় বত্রিশশো টাকা, হ্যাঁ, আড়াই বাই ছয় মাত্র আড়াইশো টাকা।
বত্রিশশো টাকা। আড়াই বাই ছয় আঠাশশো টাকা। এই পাশে দেখতেছিলাম ডিজাইন করা
জি, ডিজাইন তিন বাই সাড়ে ছয়, জি মাত্র বত্রিশশো টাকা।
তিন বাই সাড়ে ছয়, এগুলো ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র
তিন হাজারে। তিন হাজারে। এই পাশে আরো বড় সাইজের ডিজাইন করা
জি, এগুলা সাড়ে তিন বাই সাত, জি সাড়ে তিন বাই সাত, খুবই মজবুত মাল ভাই, খুবই মোটা মাল, তিন মিলি অ্যাঙ্গেলের, মাত্র
সাড়ে তিন বাই সাত,
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
জি, আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার দুইশো টাকা মাত্র।
পাঁচ হাজার দুইশো। বাহ, এ পাশে
এবং এদিকে আছে এই যে আপনার তিন বাই সাত আছে, আড়াই বাই সাত আছে, সাড়ে তিন বাই সাত আছে, বিভিন্ন সাইজের আছে। এই যে মাত্র তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত মাত্র আটত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
বিভিন্ন সাইজের
সামনে দেখতেছিলাম জানালা,
তিন বাই চার, চার সাড়ে চার, সাড়ে তিন, তিন, চার চার, সাড়ে তিন চার, যে যে সাইজ চাই আমরা আলাদা আলাদা করে রাখছি। এটা আমাদের দোকান ভাই।
একটু দাম জানাই দিতেন যদি।
তিন বাই সাড়ে তিন, তিন হাজার টাকা। আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশশো টাকা। চার সাড়ে চার পঁয়তাল্লিশশো টাকা। এটা আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো কালশি রোড।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।